আয় ছেলে, আয়। ওমা ওমা ওমা, তে মনে করছো অন্য মাহফিলের মতো। আরে এই মাহফিলে আওন যাইব, বহন যাইব, হুতন যাইব, খেরি দাউন যাইব, উডন যাইতো না। আন্তাজ বুঝে না।
বাংলা, বিহার, উড়িষ্যার হাজার হাজার লক্ষ লক্ষ স্বঘোষিত নায়েবে নবী আছে, নায়েবে রাসূল আছে, যারা তাদের নামের আগে মাওলানা শব্দ ব্যবহার করে। সমগ্র আরব ভূখণ্ডে আরবি ভাষী 22টা দেশের যে কোনো দেশে গেলে আপনি দেখবেন ওখানে কেউই নামের আগে মাওলানা শব্দ ব্যবহার করে না। কিন্তু কেন? এর কারণ হচ্ছে আরবিতে মাওলানা একটা শব্দ নয়, মাওলা এবং না এ দুটো শব্দযোগে রীতিমতো একটা বাক্য তৈরি হয়েছে। মাওলা শব্দের অর্থ প্রভু, আর না শব্দের অর্থ আমরা বা আমাদের। আমরা বলি না রব্বানা জালামনা। রব্বানা মানে হচ্ছে আমাদের রব, জালামনা আমরা জুলুম করেছি। তাহলে মাওলানা এই বাক্যটার প্রকৃত অর্থ হচ্ছে আমাদের প্রভু। পবিত্র কুরআনে অজস্র বার মাওলানা ব্যবহৃত হয়েছে। পবিত্র কুরআন খুললে প্রথমেই আমাদের সবারই খুব প্রিয় একটা আয়াত, যেটা আল্লাহ আমাদের শিখিয়েছেন, প্রিয় একটা দোয়া, সেই সূরা বাকারার 286 আয়াতে এই মাওলানা শব্দটা আমরা খুঁজে পাই। অফু আন্না অগফির লানা অরহামনা আন্তা মাওলানা, আন্তা মাওলানা ফানসুরুনা আলাল কওমিল কাফিরিন। বয়ান ফাউন্ডেশন আন্তা মাওলানার অনুবাদ করেছে আপনি আমাদের অভিভাবক। মুজিবুর রহমান অনুবাদ করেছে আপনি আমাদের আশ্রয়দাতা। তাইসিরুল কুরআন অনুবাদ করেছে তুমি আমাদের প্রতিপালক। এরপরে সূরা আল ইমরানের 150 নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাহই তো আমাদের মাওলা, প্রভু, এবং তিনিই শ্রেষ্ঠ সাহায্যকারী। সূরা আনাম আয়াত 62, তারপর তাদেরকে প্রত্যাবর্তিত করা হয় তাদের সত্য মাওলা আল্লাহর কাছে। সাবধান, হুকুম প্রদানের ক্ষমতা তারই, আর তিনি হচ্ছেন খুব দ্রুত হিসাবকারী। তারপর তাদেরকে প্রত্যাবর্তিত করা হয় তাদের সত্য মাওলা আল্লাহর কাছে। এই আয়াতেও আমরা দেখলাম মাওলা শব্দটা আছে। সূরা আনফাল আয়াত 40, আর যদি তারা না মানে তবে জেনে রাখো আল্লাহই তোমাদের মাওলা। তাইসিরুল কুরআন অনুবাদ করেছে আর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে জেনে রেখো যে আল্লাহই তোমাদের অভিভাবক। কতই না উত্তম অভিভাবক, কতই না উত্তম সাহায্যকারী। কিন্তু আরবিতে এখানেও আছে মাওলা। সূরা তওবা আয়াত 51, তিনিই আমাদের মাওলা, তিনিই আমাদের প্রভু। সূরা হজ আয়াত ৭৮, তিনিই তোমাদের মাওলা, কত উত্তম মাওলা এবং সাহায্যকারী। সূরা তাহরিম আয়াত ২, এবং তিনিই তোমাদের মাওলা। সূরা মুহাম্মদ আয়াত ১১, এটা এজন্য যে আল্লাহ মুমিনদের মাওলা এবং কাফেরদের কোনো মাওলা নেই। পবিত্র কুরআনের অনুবাদগুলো যদি আপনি পড়েন, বেশিরভাগ ক্ষেত্রেই আপনি অনুবাদ দেখবেন অভিভাবক বা বন্ধু করা হয়েছে। আসলে মাওলা শব্দের প্রকৃত অ্যারাবিক অর্থ প্রভু বা অভিভাবক, কারণ বন্ধুর ক্ষেত্রে অলি বা ওকিল শব্দ কুরআনে অজস্র বার মহান আল্লাহ ব্যবহার করেছেন। আর আরবি সাহিত্যেও মাওলা শব্দটি আছে, মৌলভী মাওলানা বলতে কোনো শব্দই নেই। তবে ইসলামিক বিশ্বকোষে চমৎকার একটা তথ্য দেয়া আছে। মেওলাভি, মাওলাভি, মেওলাভিয়া, মাওলাবিয়া ইত্যাদি তুর্কি শব্দগুলো প্রকৃতপক্ষে আরবি মাওলানা অর্থ আমাদের প্রভু বাক্যেরই রূপান্তর। সুতরাং পবিত্র কুরআনের এতগুলো আয়াত এবং বিশ্বকোষের তথ্য অনুযায়ী মাওলানা বাক্যটির অর্থ যে আমাদের প্রভু, এতে কোনোই সন্দেহ নেই। তারপরও যদি কারো মনে বিন্দু পরিমাণ সন্দেহ থেকে থাকে, তিনি বুখারী শরীফের জিহাদ অধ্যায়ের হাদিসটা পড়তে পারেন, যেখানে বলা হয়েছে প্রায়শই আল্লাহকে আরবি সাহিত্যে বলা হয় মাওলানা বা আমাদের প্রভু। ঠিক এই কারণেই হাদিসে কৃতদাস তার মনিবকে মাওলা বলে সম্বোধন করতে নিষেধ করা হয়েছে। সংক্ষিপ্ত ইসলামী বিশ্বকোষ দ্বিতীয় খণ্ডে এই তথ্যগুলো দেয়া হয়েছে। আশা করি মাওলানা অর্থ যে আমাদের প্রভু, তাতে তিল পরিমাণ দ্বিমত করার আর কোনো যুক্তি নেই। সুতরাং যদি কেউ নামের আগে লেখে মাওলানা আবুল হোসেন জিহাদি, তার মানে হচ্ছে এর প্রকৃত অর্থ দাঁড়াবে আমাদের প্রভু আবুল হোসেন জিহাদি। মাওলানা কাসেমি মানে হচ্ছে আমাদের প্রভু কাসেমি। মাওলানা দেলোয়ার হোসেন সাইদি মানে হচ্ছে আমাদের প্রভু দেলোয়ার হোসেন সাইদি। আরবের যে ২২টা দেশ, সেই ২২টা দেশের কোথাও এই মাওলানা উপাধি লকব কেউ ব্যবহার করে না, করার দুঃসাহসও দেখায় না। কিন্তু তুরস্ক, Iran, Pakistan, Bharat, Bangladesh, Afghanistan, Indonesia, Malaysia, যে সমস্ত দেশের মাতৃভাষা আরবি নয়, সে সমস্ত দেশে এই লকব, এই উপাধি ব্যবহার করা হয়। আর বাংলাদেশে তো প্রায় প্রতি ঘরে ঘরেই মাওলানার আবির্ভাব অব্যাহত রয়েছে। আরবের ২২টা দেশে কেন ব্যবহার করে না? কারণ তারা মনে করে এই মাওলানা উপাধি বা লকবটা রীতিমতো শিরকি একটা উপাধি, শিরকি একটা লকব। আর এজন্যই তারা সাধারণত তাদের নামের আগে শেখ বা শায়ক ব্যবহার করে, যারা দিন ইসলাম প্রচার করে বা এই বিষয়ে মোটামুটি জ্ঞান রাখেন অন্যদিকে বাংলাদেশে যতগুলো আলিয়া মাদ্রাসা আছে, সেখানে যত মাদ্রাসা বোর্ডের পরীক্ষা হোক, সেটা দাখিল হোক, আলিম হোক, ফাজিল হোক, কামিল হোক, অথবা কওমিতে কারি হোক, হাফেজ হোক, মুফতি হোক, এসব খেতাব ছাড়া, এসব উপাধি ছাড়া এমন কোনো কোর্স নেই, এমন কোনো কারিকুলাম নেই, এমন কোনো ডিগ্রি নেই, এমন কোনো পরীক্ষা নেই যেটা পাশ করলে কেউ এই ভয়ঙ্কর শিরকি খেতাব বা লকব নামের আগে ব্যবহার করতে পারে। কোন ক্লাস পাশ করলে বা কোন কোর্স শেষ করলে নামের আগে মাওলানা ব্যবহার করা যায়, এই প্রশ্নটা আপনার আশেপাশের যে কোনো নায়েবে রাসূল দাবিদারকে করে দেখতে পারেন। শুধু বাংলাদেশ না, পৃথিবীর এমন কোনো মাদ্রাসা বা বিশ্ববিদ্যালয় নেই যেখানে এই মাওলানা খেতাব বা লকবটা কোনো কোর্স বা কোনো কারিকুলাম শেষ করলে বা কোনো পরীক্ষা দিলে তারা প্রদান করে থাকে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই মুশরিকি খেতাবটি কে দেয়, কারা দেয়, কেন দেয়, আর এই আলেম ওলামাগণই কোথায় পান? বাংলা, বিহার, উড়িষ্যা, ভারত, পাকিস্তান, আফগানিস্তানের স্বঘোষিত নায়েবে নবীরা এই প্রশ্নের সদুত্তর আজ 1400 বছর ধরেও দিতে পারেননি। অথচ আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে আল্লাহর উপাধি, আল্লাহর লকব, আমাদের প্রভু মাওলানা শব্দটাকে ডাকাতি করে তারা ঠিকই নিজেদের নামের আগে ব্যবহার করে ঠিকই খোদাগিরি ফলাচ্ছেন সেই ফেরাউনের মতো। অনেকে হয়তো বলতে পারেন যে এ সকল স্বঘোষিত নায়েবে রসুলরা আমাদের বন্ধু হিসেবে বা আমাদের বন্ধু অর্থে এই মাওলানা খেতাব বা লকবটা ব্যবহার করে থাকেন। তাদের কাছে প্রশ্ন, প্রচলিত বন্ধু অর্থে কি ওনারা এই মাওলানা খেতাবটি ধারণ করেন? সাধারণ মানুষের সাথে কি তারা বন্ধু হিসেবে চলাফেরা করেন, বন্ধু হিসেবে কথাবার্তা বলেন বা ওঠা বসা করেন? তাছাড়া সাধারণ মানুষকে যদি অন্য সাধারণ মানুষরা মাওলানা বলে ডাকেন, তাহলে কি তারা এর প্রতিবাদ করবেন না? যদি বলে যে না, আমি তো বন্ধু অর্থে মাওলানা শব্দটা আমার নামের আগে ব্যবহার করেছি, তাছাড়া যেহেতু পৃথিবীর কোনো দেশেই মাওলানা উপাধিটা কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা বা বিশ্ববিদ্যালয়ের কোনো ডিগ্রি অর্জন করলে প্রদান করা হয় না, সেহেতু আমি আমার বন্ধু অর্থে এই শব্দটা ব্যবহার করতেই পারি। দেখবেন সাথে সাথে সেই হুজুর, সেই আলেম ওলামা, নায়েবে রাসূল, মাওলানা লকব ধারণকারী তেলে বেগুনে জ্বলে উঠবেন যে তোমার এত বড় দুঃসাহস, তুমি তোমার নামের আগে মাওলানা ব্যবহার করছো, আবার বলছো না এর অর্থ বন্ধু, আমাদের বন্ধু, তুমি তো ভয়ঙ্কর জাহেল। সুতরাং এটা পরিষ্কার যে এই হুজুররা বন্ধু অর্থে কখনোই এই মাওলানা শব্দ ব্যবহার করেন না। তারা সেই মহান আল্লাহর মতো সেই প্রভু অর্থেই তারা এই খেতাবটা ব্যবহার করে থাকেন। সেই প্রভুদের মতো অহংকার তারা ধারণ করে থাকেন হৃদয়ে। আর এই জন্যেই গাছের প্রথম ফল, মুরগির প্রথম ডিম, পুকুরের বড় মাছ, ছাগল গরুর মাথা, ঘরে বাইরে বাজারে বন্দরে সর্বোচ্চ চেয়ারটার গ্রহণ করে তারা প্রভুত্ব জাহির করে বেড়ান। আর সাধারণ মানুষের কষ্টার্জিত নগদ অর্থ গ্রহণ করে তাদের গুনামাফের দোয়া করেন, হাসরের মাঠে সুপারিশের নিশ্চয়তা দেন, আর বেহেশতের সাফায়াত করে নিয়ে যাবেন বলে ওয়াজ মাহফিলে মিষ্টি মধুর ওয়াজ করে থাকেন, যেন তাদের সোহবতে থাকা হয়, তাদেরকে সম্মান করা হয়। আর এইভাবেই নিজেদের প্রভু হিসেবে সবখানে তারা জাহির করেন বলেই নামের আগে মাওলানা শব্দটাই তারা জেনে এবং বুঝেই ব্যবহার করে থাকেন, যা তাদের কথাবার্তা, কার্যকলাপ এবং অহংবোধে পুরোপুরি পরিষ্কার হয়ে যায়। তাই তো আমরা দেখি, দেখা মাত্র সালাম না দিলেই বলে বেয়াদব, ছোটখাটো কোনো গুনায় জড়িত হলেই বেদিন বলে অভিশাপ দিতেও তারা কুণ্ঠা বোধ করেন না, টিটকিরি করতেও কুণ্ঠা বোধ করেন না। আর যারা বড় বড় মাওলানা, বড় বড় দয়াল দয়াল বাবা, কেবলা কাবা, মুর্শিদ বাবাজানের বছরে মাত্র দুই একবার শোয়া বসার জন্য খাট, পালং আর আলিশান গদিপাতা চেয়ার নির্দিষ্ট করে রাখতে হয়। দেখা মাত্রই তাকে সিজদা করতে হয়। বাবাজানকে খুশি করার জন্য, ত্রুটিহীন উদার সেবার জন্য নিজ স্ত্রী কন্যাদের নিয়োজিতও করতে হয় মাঝে মধ্যে। সুতরাং এই খেতাবটি বন্ধু হিসেবে প্রমাণ করার ফাঁক ফোকর শরীয়তেও নেই, মারেফতেও নেই। জন্মের পরই বাংলাদেশের, ভারতের, পাকিস্তানের 95% মুসলিমদের নামের আগেই মুহাম্মদ শব্দটা যোগ করা হয়। এই নাম যোগ করলে অনেক ফায়দা হয়, আখিরাতে ত্রাণও পাওয়া যায়, সুযোগ সুবিধাও জোটে। এই ওয়াজ তারাই করেন। তারপরও বাপ দাদার দেয়া নামের আগে সেই মুহাম্মদ শব্দটাকে বিলুপ্ত করে উঠিয়ে দিয়ে সেই স্থানে তাদের প্রণীত শরীয়ত অনুযায়ী কুফরি ও শিরকি মাওলানা উপাধি, মাওলানা খেতাবটি তারা বসিয়ে দেন। কি করে আর কোন দুঃসাহসে আমরা বিশ্বাস করব যে তারা এই মাওলানা বাক্যটার অর্থ জানে না? অনেকেই ধারণা করেন যে এই খেতাবটা সম্মানসূচক। সম্মানসূচক তো বটেই, এবং এমন স্বঘোষিত সম্মান যা আল্লাহর আসনে বসিয়ে দেয়। আল্লাহর রাসূল তিনি নিজেও মাওলানা ছিলেন না, তার কোনো সাহাবী, তার কোনো খলিফা, এমনকি তাবে তাবেইনও কেউ এই কুফরি শিরকি খেতাবটা নিজেদের নামের আগে লেখার বা বলার দুঃসাহস কখনো পাননি।
আরবের 22টা দেশের লোকেরা আজ অবধি এই খেতাব, এই লকব ধারণ করার সাহস পান না। তাহলে কোন সাহসে, কিসের লোভে, কিসের উপর ভিত্তি করে শত শত বছর ধরে আরবি খেতাবটা ধারণ করে নিজেরা নিজেদেরকে প্রভুর আসনে বসিয়েছেন, আল্লাহর আসনে বসিয়েছেন, তারপর নিজেদেরকে নায়েবে নবী, নায়েবে রাসূল দাবি করছেন? সত্যি করে বলুন তো, ওনারা আসলে কোন পথে? ওনাদের এই স্বেচ্ছাকৃত ভুল অথবা স্বেচ্ছাকৃত খোদাগিরি, আল্লাহ সাজা সমগ্র মুসলিম জাহানের স্বার্থেই কুরআনের আলোকে তাদের সংশোধন হওয়া এবং সংশোধন করা আপনার, আমার, আমাদের প্রতিটি মুসলিমের শ্রেষ্ঠ দায়িত্ব ও কর্তব্য। তাছাড়া আমরা এও জানি, এই ধর্ম সমাজে যুক্তিবাদী, তর্কবাগীশ, বিপ্লবী, জিহাদি, হজরত, সাইদি, হুজুরে কেবলা, জামানার মুজাদ্দেদ, পীরে কামেল, মোর্শেদ, আল্লামা, গাউসুল আজম, পীরে আজম, বিশ্ব অলি, বিশ্ব ইমাম, শায়েখ ইমামুদ্দিন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওলামা ইত্যাদি হাজার রকমের স্বঘোষিত অথবা পরিবার ঘোষিত খেতাব বহুল পরিমাণে প্রচলিত আছে। এই খেতাবি প্রতিযোগিতার মূল ও প্রধান উদ্দেশ্য ধর্মের বাজারে নিজেকে আরও বেশি আকর্ষণীয় পণ্য হিসেবে জাহির করা, উপস্থাপন করা। কিন্তু প্রকৃত আলেমদের এতে লজ্জা পাওয়ার কথা। তাছাড়া আইনের দৃষ্টিতেও এটা অত্যন্ত জঘন্য অপরাধ। সাধারণ বিবেক বুদ্ধি তাও এটাকে জঘন্য পাপ বলেই স্বীকৃতি দেয়। তাছাড়া কুরআনের পাতায় পাতায় লেখা আছে, আল্লাহ ইচ্ছে করলে সকল পাপ মাফ করে দেবেন, কিন্তু আল্লাহর সাথে শিরক করলে, খোদাগিরি করলে, আল্লাহগিরি করলে সেই শিরকের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করবেন না। সুতরাং প্রচলিত শরীয়ত অনুযায়ী আমাদের পূর্বপুরুষ বাপ দাদাগণ, প্রখ্যাত বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অলি আল্লামা যারা এই স্বঘোষিত খেতাবটি নিয়ে মৃত্যুবরণ করেছেন এবং যারা বর্তমানে ধারণ করে আছেন, তাদের শেষ ঠিকানা কোথায় হতে পারে তা একজন সাধারণ মুসলিমও স্বপ্ন, ইস্তেখারা, মোজাকারা, মোশাহেদা না করেও অনায়াসেই বলে দিতে পারেন। সুতরাং তাদের উচিত সম্মিলিতভাবে প্রকাশ্যে অথবা গোপনে তওবা করে এই ফেরাউনি শিরকি খেতাবটি পরিত্যাগ করা, বর্জন করা। কিন্তু দুঃখজনক বিষয় হল, এমন একজন মাওলানা মানে প্রভু পাওয়া যাবে কিনা সন্দেহ। বরং যারা এই শিরকি খেতাবটি বর্জনের অনুরোধ করবেন, আপনার আমার মতো আমাদের সবাইকে উল্টো তারা কাফের, মুরতাদ, জাহেল বলে নিজ নিজ প্রভুত্ব রক্ষায়, খোদাগিরি রক্ষায় কূটকৌশলে অপপ্রচার করে দুনিয়ার বহুত ফায়দা হাসিলে মাঠে নেমে পড়বেন বলেই আমাদের দৃঢ় বিশ্বাস। আমাদের শুধু একটাই পথ খোলা, সূরা ফুরকান আয়াত 52, কুরআনের সাহায্যে তাদের বিরুদ্ধে জিহাদ চালিয়ে যাও। সূরা কফ আয়াত 45, তারা যা বলে আমি তা ভালো করেই জানি, তুমি তাদের উপর জোর জবরদস্তিকারী নও। সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাকে কুরআনের সাহায্যে উপদেশ দাও।